নমস্কার বন্ধুরা, বাংলা খবর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। অবশেষে বর্ষার পাকাপাকি খুশির খবর নিয়ে আমরা আপনাদের মাঝখানে হাজির হলাম। পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে দাবদাহ এবারে কমতে পারে। সব যদি ঠিকঠাক থাকে তাহলে আগামী মঙ্গলবার আঠেরো তারিখ থেকে বর্ষার ইনিংস দক্ষিণবঙ্গের জেলাগুলিতে হতে পারে, যার মধ্যে আপনারা সরাসরি স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছেন যে Kolkata সমেত দুই চব্বিশ পরগনা, এদিকে হাওড়া, ওপরে নদিয়া এবং হুগলি ডিস্ট্রিক্ট ওপার ওপারের দিকে গঙ্গার ওপারে, এছাড়া ওইদিকে বর্ধমান এবং বাঁকুড়া, আর এদিকে ঝাড়গ্রাম এবং মেদিনীপুর, সব দিকে কিন্তু বর্ষার যে প্রবেশ সেটা ঘটতে পারে। একই সঙ্গে বাংলাদেশেরও দক্ষিণ ভাগ, যেখানে সূর্যের তেজ প্রচণ্ড তেজ এবং গরমের দাবদাহ জলীয় বাষ্পের ফলে একটা প্রচণ্ড খারাপ কন্ডিশন ইতিমধ্যেই, তবে সেই জায়গাগুলোতেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বর্ষার প্রবেশ ঘটতে চলেছে। আমরা সরাসরি বৃহস্পতিবার কুড়ি তারিখে দেখতে পাচ্ছি এমন কন্ডিশনটা রয়েছে, তবে আঠেরো তারিখ থেকে এই যে বর্ষা সেটার ইনিংস কিন্তু চালু হয়ে যাবে। একবার যদি আমরা আপনাদেরকে উপগ্রহ চিত্র দেখাই, অর্থাৎ মেঘের যে কন্ডিশনটা আছে বর্ষার মেঘ, তাহলে দেখুন উপগ্রহ চিত্র অনুযায়ী যেই বাংলাদেশের পূর্বভাগে যেই বড় মেঘটি ছিল সেটা কিন্তু এই মুহূর্তে কেটে গেছে গিয়ে, তবে যখন তখন কিন্তু এই মেঘটি আবারও উঠতে পারে, কারণ যেহেতু বর্ষা এই জায়গা থেকে বর্ষা রেখাটা গ্রাফটা সেটা প্রবেশ করে গেছে গিয়ে বাংলাদেশের দিকে, তার জন্য কিন্তু এখানে যখন তখন কিন্তু আবার মেঘ উঠতে পারে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গ, উত্তরবঙ্গের কিন্তু অনেক জায়গায় আগামী গতকাল রাত্রে কিন্তু বর্ষার প্রবেশ ঘটেছে। যেমন এখানে আমরা দেখতে পাচ্ছি শিলিগুড়ির দিকে কার্শিয়ং, নকশালবাড়ি, দার্জিলিং, তারপর হচ্ছে জলপাইগুড়ি, ধূপগুড়ি, এই জায়গাগুলোতে ইতিমধ্যে বর্ষার প্রবেশ ঘটে গেছে কি। একই সঙ্গে কোচবিহার, আলিপুরদুয়ার সমেত শ্রীরামপুর এবং কোকরাঝাড়, এই সমস্ত জেলাগুলি বা অঞ্চলগুলোতেও কিন্তু বর্ষা ঘটে প্রবেশ ঘটেছে। একই সঙ্গে আমরা Assam এর গোয়ালপাড়া, এদিকে গুয়াহাটি সমেত আমরা দেখতে পাচ্ছি কিছু কিছু জায়গা যেমন রয়েছে হোজাই, এই জায়গাগুলোতেও কিন্তু ভারী বজ্রপাত সমেত বৃষ্টি বর্ষার হচ্ছে। এদিকে মেঘালয়েও কিন্তু বর্ষা প্রবেশ করে গেছে গিয়ে। আর অরুণাচল প্রদেশের আমরা দেখতে পাচ্ছি কি কখনো কখনো বর্ষা প্রবেশ করে গেছে, তবে কখনো কখনো বৃষ্টি হচ্ছে এবং কখনো বৃষ্টি কমছে, এমন কন্ডিশন অরুণাচল প্রদেশে রয়েছে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি ত্রিপুরা, ত্রিপুরাতে কিন্তু এই মুহূর্তে মেঘ উঠছে, বর্ষার মেঘ। এদিকে আবার মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এই দিকগুলোতেও কিন্তু যে বর্ষার মেঘ সেটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। বাংলাদেশের সিলেট, ময়মনসিংহ, রংপুর, কালাই এদিকে সকাল থেকে মেঘ উঠেছে। একই সঙ্গে সিরিজবাড়ি, কিশোরগঞ্জ, কাপাসিয়া, লাখাই দিকেও আমরা দেখতে লাখাই দিকেও মিষ্টির যে হচ্ছে মেঘ সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। হয়তো আর কিছুক্ষণের মধ্যে বাংলাদেশের উত্তর পূর্ব ভাগ এবং উত্তর ভাগ এই দুটো জায়গায় কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টির প্রবেশ ঘটবে। এদিকে দক্ষিণের জেলাগুলি পশ্চিমবঙ্গ এবং দক্ষিণে আজও কিন্তু এই মুহূর্তে কোনো বৃষ্টির চান্স আমরা দেখতে পাচ্ছি না, তবে দুপুরবেলা বা রাত্রেবেলা নাগাদ কিন্তু বৃষ্টি হতে পারে। এদিকে আবার আমরা যদি মহারাষ্ট্র বা মুম্বাই দিকটা যাই, দেখুন গুজরাটের যে দক্ষিণ ভাগ ছিল, যার মধ্যে সুরাট পড়ছে, সেই দিকেও কিন্তু যে বর্ষাটা প্রবেশ করেছে। তবে সকাল থেকে এই সমস্ত জায়গায় মেঘ নেই, হয়তো দুপুর বা বিকেল নাগাদ এই দিকেও মেঘ প্রবেশ করতে পারে। এদিকে আবার মহারাষ্ট্র দিকটাতে, তারপর হচ্ছে কেরালা, গোয়া, তামিলনাড়ু, এদিকে আমরা দেখতে পাচ্ছি যে মেঘ কিছুটা হয়তো কমেছে, তবে দুপুরবেলা নাগাদ আবারও আস্তে আস্তে করে কিন্তু আমরা মেঘ তৈরি হতে দেখতে পাচ্ছি। যেহেতু এই দিকগুলোতে বর্ষা প্রবেশ করে গেছে, তার জন্য এই জায়গাগুলোতে কিন্তু বৃষ্টি কমবে না। এদিকে আবার অন্ধ্রপ্রদেশ এবং উড়িষ্যা, অন্ধ্রের উড়িষ্যা অন্ধ্রের পুরোপুরিভাবে বর্ষা প্রবেশ করে গেছে, আর উড়িষ্যার সব জায়গায় এখন অবধি বর্ষা প্রবেশ করেনি, বর্ষা প্রবেশ করতে পারে এমনটাই নতুন আপডেটে উঠে আসছে। সমস্ত জায়গার কি কন্ডিশন উপগ্রহ মানচিত্র অনুযায়ী আমরা কিন্তু মেঘের কন্ডিশনটা আপনাদের কাছে তুলে ধরলাম। এবার চলুন আপনাদেরকে বর্ষার গ্রাফ অর্থাৎ রেখাটা দেখাই যে কোন কোন জায়গায় আজ বর্ষা প্রবেশ করতে পারে এবং এরপরে পশ্চিমবঙ্গে কবে পুরোপুরিভাবে বর্ষা প্রবেশ করবে সে কনফার্মেশন আপডেটটা আপনাদের কাছে তুলে ধরি। তো বন্ধুরা, আমরা চলে আসলাম আজকের লেটেস্ট বর্ষার যে আপডেট অর্থাৎ মনসুন দু হাজার চব্বিশের আপডেট সেটা নিয়ে। তো সেখানে আমরা দেখতে পাচ্ছি কি আবহাওয়া দপ্তর কী গ্রাফ দিচ্ছে। দেখুন, দক্ষিণ ভাগে তো বর্ষা প্রবেশ করে গেছে, যেখানে আমরা গতকাল থেকে আপনাদেরকে দেখাচ্ছি এক জুনের মধ্যে, দুই জুনের মধ্যে। এদিকে আবারও আপনাদেরকে একটা জিনিস দেখতে লাগবে, গুজরাটের দক্ষিণ ভাগে কিন্তু বর্ষা প্রবেশ করে গেছে, যেটা পনেরো পনেরো জুন এবং কুড়ি জুন এর মধ্যে প্রবেশ করার কথা ছিল। তবে কুড়ি জুনে যেখানে প্রবেশ করার কথা ছিল সেটা যেহেতু এখনও কুড়ি জুন হয়নি, এদিকে এখনও প্রবেশ করেনি। আর গুজরাটের মধ্যভাগে পঁচিশ জুনে প্রবেশ করার কথা, আর এদিকে তিরিশ জুনে প্রবেশ করার কথা পাকিস্তান এবং গুজরাটের উত্তর ভাগ নিয়ে। কিন্তু দক্ষিণ ভাগ যেখানে কুড়ি জুনে প্রবেশ করার কথা ছিল সেটা কিন্তু ইতিমধ্যেই প্রবেশ ঘটে গেছে গিয়ে, অর্থাৎ দশ তারিখের মধ্যে কিন্তু প্রবেশ ঘটে গেছে। অ্যাডভান্স বর্ষা ঢুকেছে গুজরাটের দক্ষিণ ভাগে। এদিকে অন্ধ্র, যেটা আপনাদেরকে বলার কথা যে অন্ধ্র অন্ধ্র উপকূলে বর্ষা প্রবেশ করে গেছে, যেটা আমরা দেখতে পাচ্ছিলাম দশ জুন, দশ জুনে প্রবেশ করার কথা ছিল, সেটা কিন্তু অ্যাডভান্স প্রবেশ করে গেছে গিয়ে, দশ জুনের আগেই প্রবেশ করে গেছে গিয়ে। তার জন্য অন্ধ্রের দক্ষিণ ভাগ, পশ্চিম ভাগ এবং পূর্ব ভাগ, কিন্তু উত্তরের কিছু জায়গা কিন্তু এখন অবধি ব্ল্যাঙ্ক রয়েছে, অর্থাৎ প্রবেশ করেনি। ওড়িশায় যদি দেখি, দেখুন ওড়িশার এই যে স্টেট, তো ওড়িশার মধ্যে ওড়িশার দক্ষিণের কিছু জায়গায় যেটা অন্ধ্র এবং ছত্তিশগড় লাগোয়া অংশ, সেদিকে কিন্তু ইতিমধ্যেই বর্ষা প্রবেশ করে গেছে। কিন্তু ছত্তিশগড়ের পশ্চিম ভাগ, পূর্ব ভাগ এবং উত্তর ভাগ এবং ওড়িশারও সেম ভাগ, সেখানে কিন্তু এখন অবধি বর্ষা প্রবেশ করেনি। পশ্চিমবঙ্গের দক্ষিণ ভাগ এবং পূর্ব ভাগ, পশ্চিম ভাগ, এই দিকগুলোতে এখন অবধি বর্ষা প্রবেশ করেনি। তবে একটা জিনিস আপনাদেরকে দেখাবো, যেটা মেন জিনিস, উত্তরবঙ্গের দিকে যেটা আপনাদেরকে দেখাবো, এই দেখুন উত্তরবঙ্গের এই শিলিগুড়ি, শিলিগুড়ি, জলপাইগুড়ি, দার্জিলিং, কার্শিয়ং, এই দিকগুলোতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা বর্ষা প্রবেশ করে গেছে। কিন্তু করণদিঘি এবং কিষানগঞ্জ সমেত মালদা এই দিকগুলোতে এখন অবধি কিন্তু বন্ধুরা বর্ষা প্রবেশ, হ্যাঁ মালদার কিন্তু কিছু কিছু বালুরঘাট সাইডে দেখুন বর্ষা, এই জায়গাটা লক্ষ্য করুন একটু ধূসর কালার হয়ে গেছে, অর্থাৎ এই জায়গাটিতে কিন্তু বলা হচ্ছে বর্ষা প্রবেশ করেছে বালুরঘাট দিকটাতে। আর এখন অবধি মালদা যে যে এই জায়গাটা হচ্ছে মালদার জায়গা, এই জায়গাটাতে এখনও প্রবেশ করেনি বর্ষা, অর্থাৎ মালদা, তারপর হচ্ছে করণদিঘি, কিষানগঞ্জ, রায়গঞ্জ, এদিকে দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ অঞ্চল, সেখানে কিন্তু এখন অবধি বর্ষা প্রবেশ করেনি। এদিকে ত্রিপুরায় বর্ষা প্রবেশ করে গেছে, মেঘালয়ে প্রবেশ করে গেছে, অরুণাচল প্রদেশ, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এবং অসমেও কিন্তু বর্ষা প্রবেশ করে গেছে। বাংলাদেশে যদি দেখি আমরা, বাংলাদেশে কিন্তু বন্ধুরা এখন অবধি বর্ষা প্রবেশ করেনি সব জায়গাতে। শুধু আমরা যেটা দেখতে পাচ্ছি এই মুহূর্তে যে কিছু কিছু জায়গায় ত্রিপুরার প্রবেশ করে গেছে, কিন্তু বাংলাদেশের দক্ষিণে এখন অবধি বর্ষা প্রবেশ, যেহেতু বর্ষার রেখাটা এদিক দিয়ে গেছে, এখনও কিন্তু বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের দক্ষিণে বর্ষা প্রবেশ করেনি। এই হচ্ছে কন্ডিশন এখন অবধি। দেখুন উত্তরপ্রদেশ, বিহার, পাঞ্জাব, হরিয়ানা হয়ে এদিকে আমরা উত্তরাখণ্ড, তারপর হচ্ছে মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, এই দিকগুলোতে এখনও আমরা বর্ষা দেখতে পাচ্ছি প্রবেশ করা বাকি আছে এবং মহারাষ্ট্রেরও কিছু উত্তর ভাগে সেখানেও বর্ষা কিন্তু প্রবেশ করতে বাকি আছে। তো এই হচ্ছে গ্রাফ রেখা আজকের, যেটা আপনাদের কাছে আমরা তুলে ধরলাম। তো এই গ্রাফ রেখার পরেও আপনাদেরকে একটা জিনিস দেখতে লাগবে, যেটা হচ্ছে আজকের টেম্পারেচার কন্ডিশন। দেখুন আজ কিন্তু অনেক জায়গায় যেমন গুজরাট, গুজরাটের পশ্চিম ভাগ, একই সঙ্গে গুজরাটের দক্ষিণ ভাগ সমেত এদিকে মহারাষ্ট্র, তারপর হচ্ছে আমরা ছত্তিশগড়, এদিকে ঝাড়খণ্ড, ওড়িশা, এই দিকগুলোতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আজ কোথাও কোথাও বজ্রপাতের সম্ভাবনা রয়েছে, বজ্রপাতের, এবং কোথাও কোথাও আবারও তাপমাত্রার সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি লাল সতর্কতা জারি হয়েছে টেম্পারেচারের, যেটা বাড়বে, যেমন উত্তরপ্রদেশ, তারপর হচ্ছে বিহার, ঝাড়খণ্ড, এদিকে উত্তরাখণ্ড হয়ে তারপর হচ্ছে আমরা দিল্লির দিকে দেখতে পাচ্ছি এদিকে, আর এদিকে পাঞ্জাব, এই দিকগুলোতে কিন্তু টেম্পারেচারের কোথাও কোথাও কমলা এবং কোথাও লাল সতর্কতা রয়েছে। আর একই সঙ্গে আমরা উত্তর জম্মু কাশ্মীর, লাদাখ, তারপর হচ্ছে কিছু অংশ দিল্লির এদিকেও কিন্তু আমরা হলুদ সতর্কতা দেখতে পাচ্ছি, টেম্পারেচার বাড়তে পারে। তো এই হচ্ছে আজকের কন্ডিশান। এবার চলুন উইন্ডি থেকে আরও বিস্তারিত আপনাদের কাছে আমরা তুলে ধরি। তো বন্ধুরা আমরা উইন্ডিতে চলে আসলাম। দেখুন আজকের কেমন হবে বৃষ্টি, আজকে বৃষ্টি হবে নাকি দক্ষিণবঙ্গে সেটা একবার দেখিয়ে দিই আপনাদেরকে, তারপরে বর্ষার আপডেট নিয়ে আসছি। তো সেখানে আজ কিন্তু দেখুন বেশ কিছু জায়গায় হালকা কয়েক পশলা বৃষ্টি দেখা যেতে পারে। তবে যেটা আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে বাঁকুড়া, বাঁকুড়া, বিষ্ণুপুর, সোনামুখী এবং গোয়ালতোড়, খাতড়া এবং ঝাড়গ্রামের কিছুটা জায়গা, গোপীবল্লভপুর, চাকুলিয়া, এই কয়েকটি জায়গায় হালকা থেকে কয়েক পশলা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে তেমন একটা বৃষ্টির ভারী সম্ভাবনা আজ আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি না। কিন্তু যদি স্থানীয় মেঘ ওঠে বিকালবেলা বা সন্ধ্যেবেলা নাগাদ, তাহলে কিন্তু কালবৈশাখী বজ্রপাত যেমন বৃষ্টি হয় তেমন এখানেও কিন্তু আজ Kolkata এবং তার আশেপাশে হবে। কারণ গতকাল রাত্রে বৃষ্টি হয়েছে, অনেক দর্শক বন্ধুরা আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়েছে যে তাদের এখানে বৃষ্টি হয়েছে এবং আমাদের আপডেটটাও কিন্তু প্রেডিকশনটা অনেকটাই মিলে গেছে। কিন্তু আমরা উত্তরবঙ্গে যদি দেখি, আজ উত্তরবঙ্গে শিলিগুড়ি, দার্জিলিং, দার্জিলিং, কালিম্পং এই জায়গাগুলোতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে অসমেও কিছু কিছু জায়গায় বৃষ্টির চান্স রয়েছে এবং বাংলাদেশেও তাই। এ হচ্ছে তেরো তারিখের আপডেট। এরপরে চোদ্দো তারিখ শুক্রবার, শুক্রবারে দেখুন উত্তরবঙ্গ অর্থাৎ আজ বারোটার পর রাত্রি উত্তরবঙ্গে আবারও ভয়াবহ বৃষ্টির চালু হবে, কারণ উত্তরবঙ্গে লাল সতর্কতা জারি হয়েছে বজ্রপাত সমেত বৃষ্টির। তারপরে দুপুরবেলা নাগাদ দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টির কোনো আমরা চান্স দেখতে পাচ্ছি না, অর্থাৎ বর্ষার বৃষ্টির কোনো চান্স নেই। এরপরে শনিবার পনেরো তারিখ, পনেরো তারিখে আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গে আবারও ভারী বৃষ্টি আরম্ভ হবে, কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টির কোনো চান্স আমরা পনেরো তারিখেও দেখতে পাচ্ছি না। এরপর ষোলো তারিখ অর্থাৎ রোববার, রোববারেও আমরা উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি, সেটা পশ্চিমবঙ্গ বলুন আর বাংলাদেশি বলুন, সমস্ত জায়গাতে ভারী বৃষ্টি রয়েছে এবং অরুণাচল প্রদেশ, মিজোরাম, নাগাল্যান্ড এই সমস্ত জায়গাতেও রয়েছে। এরপরে দক্ষিণবঙ্গে কিন্তু কিছু নেই। আমরা সতেরো তারিখ অবধি তো দেখছি, সতেরো তারিখের পরে কবে কতটা বৃষ্টি হবে একবার দেখে নেব। দেখুন সতেরো তারিখেও কিছু জায়গায় হালকা হালকা বৃষ্টির চান্স দুপুর দুটো থেকে থাকবে, তারপরে হয়তো তিনটে বা চারটে নাগাদ একটু বৃষ্টির পরিমাণ বাড়তে পারে, যেমন কি খড়গপুর, মেদিনীপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, তারপর হচ্ছে কেশপুর, চন্দ্রকোনা, গোয়ালতোড়, আমলগোড়া, পাবা, আরামবাগ, কোতুলপুর, জয়পুর, বিষ্ণুপুর, খণ্ডঘোষ, পত্রেশ্বর, বর্ধমান, গলসি, গুসকরা এই জায়গাগুলিতে। এছাড়া কিছুটা ঝাড়খণ্ড এদিকে বৃষ্টির সম্ভাবনা থাকবে। একই সঙ্গে আমরা আমরা দেখতে পাচ্ছি ব্রাহ্মণপাড়া, তারপরে হচ্ছে লালপুর, করিমপুর এবং ডোমকল, বাহিরপাড়া এই জায়গাগুলোতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো সেখান থেকে সতেরো তারিখের পর যদি আমরা আঠারো তারিখ অর্থাৎ মঙ্গলবারের আপডেটটা দেখি, তাহলে কিন্তু আঠারো তারিখে সেই ভোরবেলা থেকে উত্তরবঙ্গে ভয়াবহ বৃষ্টির কন্ডিশন হতে চলেছে, বৃষ্টি বাড়তে চলেছে মঙ্গলবার আঠারো তারিখ থেকে উত্তরবঙ্গের জেলাগুলিতে। এবং দক্ষিণবঙ্গেটা যদি দেখি, দক্ষিণবঙ্গে কিন্তু আঠারো তারিখে অনেক জায়গাতে ভারী বৃষ্টির চান্স থাকবে, যেখানে কৃষ্ণনগর অর্থাৎ নবদ্বীপ হয়ে নদীয়া ডিস্ট্রিক্ট, হাঁসডাঙ্গা, চাপড়া, মুড়াগাছা, পাতুলি, মন্তেশ্বর, তারপর হচ্ছে ভাতার, বর্ধমান, মেমারি মেমারি, পান্ডুয়া, আরামবাগ, জগৎবল্লভপুর, খণ্ডঘোষ এই জায়গাগুলিতে। Kolkata র দিকে যে বৃষ্টির চান্স ছিল আঠারো তারিখে সেটা কিন্তু এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি না, কিন্তু পুরুলিয়া এবং বাঁকুড়া এবং জামশেদপুরের আশেপাশে হালকা হালকা বৃষ্টি হতে পারে, কিন্তু Kolkata য় আঠারো তারিখে যে বৃষ্টির সম্ভাবনাটা ছিল সেটা কিন্তু কেটেছে। একই সঙ্গে বাংলাদেশেরও ভালো বৃষ্টির চান্স রয়েছে। এরপর উনিশ তারিখে যদি আমরা প্রবেশ করি, উনিশ তারিখে যে বৃষ্টিটা হওয়ার কথা ছিল দক্ষিণবঙ্গে সেটা কিন্তু সকালের দিকে কেটেও সন্ধেবেলা বা রাত্রেবেলা নাগাদ কিন্তু Kolkata, চন্দননগর, হাওড়া, হুগলি, আরামবাগ, চন্দ্রকোনা, বাঁকুড়া, পুরুলিয়া, বর্ধমান, বীরভূম, চিত্তরঞ্জন, আসানসোল, দুর্গাপুর, সিউড়ি, রামপুরহাট, মুর্শিদাবাদ, বহরমপুর এই জায়গাগুলোতে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। যেমন বেলদা, গোপীবল্লভপুর, দুই মেদিনীপুর সাইডেও কিন্তু আমরা সেফ কন্ডিশন কিন্তু আমরা বন্ধুরা দেখতে পাচ্ছি। অর্থাৎ কিছু কিছু জায়গায় কিন্তু ভালো বৃষ্টি রয়েছে। এদিকে Dhaka, কুমিল্লা, সিলেট এবং ত্রিপুরা, আগরতলা, আমবাসা, এদিকেও Silchar, সিলেট, এদিকেও কিন্তু ভালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর এদিকে উত্তরবঙ্গের শিলিগুড়ি, আলিপুরদুয়ারে তো রয়েছে। তারপরে উনিশ তারিখের পর যখন আমরা বৃহস্পতিবার কুড়ি তারিখ দেখছি, কুড়ি তারিখেও দেখতে পাচ্ছেন বন্ধুরা Kolkata য় কিন্তু বর্ষার বৃষ্টি ভারী রয়েছে এবং কুড়ি তারিখের পর যদি শুক্রবার একুশ তারিখ দেখি, একুশ তারিখেও কিন্তু আমরা ভারী বৃষ্টির যে সম্ভাবনা সেটা কিন্তু অনেক জায়গাতে দেখতে পাচ্ছি। অর্থাৎ বৃষ্টির সম্ভাবনা ভালোই রয়েছে। টানা বর্ষা ইনিংস চলবে আঠারো তারিখের পর থেকে, সেটা কিন্তু দেখা যাচ্ছে এবং একুশ বাইশ অবধি কিন্তু টানা দেখা যাচ্ছে। তো বন্ধুরা, এই ছিল এখনকার আপডেট, কোথায় কোথায় কতটা বৃষ্টি হতে পারে তুলে ধরলাম। এরপরে আরও যদি পরিবর্তন ঘটে, বিকেলে যদি স্থানীয় মেঘ ঘটে বৃষ্টি, তাহলে কিন্তু অবশ্যই আপনাদের কাছে তুলে নিয়ে চলে আসবো। ধন্যবাদ।